একই দিনে কয়েকটা জায়গায় আমাদের যাওয়া হয়েছে। প্রথমে তো আমরা বুদ্ধা মন্দিরে গেলাম, ওটা আমি আপনাদের কাছে প্রচার করেছি। এখন যাচ্ছি আমরা কায়ামাতে। আজকে একটুখানি বৃষ্টি, আবার একটুখানি ভালো ওয়েদার। যাই হোক, আমরা শেষ পর্যন্ত একটু মোটামুটি ভালোই পেয়েছি ওয়েদার। এই তো একদম সমুদ্রের পাড় ঘেঁষে এখন যাচ্ছি আমরা কায়ামাতে। কায়ামাতে এর আগেও এসেছি এবং ভিডিও করেছি একাধিকবার এবং আপনাদের কাছে অনেকবার প্রচার করেছি। তারপরে বলি না, সবসময় যখন যেখানে আসি আবার নতুন মনে হয়, নতুন করে নতুন উদ্যমে আবার আপনাদের কাছে প্রচার করে থাকি। আর এই জায়গায় আমি কেন জানি যখনই আসি তখনই ওয়েদার একটুখানি নরম থাকে, বৃষ্টি হয়, তারপর বৃষ্টি ছেড়ে যায়, তারপর আমরা এনজয় করি। প্রতিবারই ট্রেনে করে আসি, আজ এসেছি প্রাইভেট কারে। একদম বিচের পাড়ে গিয়ে গাড়ি থেকে নামবো। এখানকার বিশেষত্ব হচ্ছে ব্লো হোল, একে সবাই বলে কায়ামা ব্লো হোল, এই জায়গার নাম হচ্ছে কায়ামা। তো এই ব্লো হোল দেখতেই সবাই আসে এবং সেই সাথে আশেপাশের যে সৌন্দর্য সবগুলো মিলেই একটা সুন্দর এনভায়রনমেন্ট, এটাই এনজয় করার জন্য সবাই আসে কিন্তু এখানে। এই তো সমুদ্রের পাড় ঘেঁষে এখন গাড়ি পার্কিং করা হলো, গাড়ি থেকে নেমে পড়লাম। আর এই যে এটা লাইট হাউস, এখানে কিন্তু অনেক ট্যুরিস্ট আসে। আজকে অনেকটাই কম, কেন জানি ওয়েদার খারাপের জন্য হতে পারে বা অন্য কিছু জানি না, তবে আজকে লোকজন অনেক কম। এখানে কিন্তু সব সময় লোকজনে ভরা থাকে। আর এ তো আমি আস্তে আস্তে নিয়ে যাচ্ছি যেখানে ব্লো হোল আছে, ওটা দিয়ে, ওটার বিশেষত্বই হচ্ছে ওই হোল দিয়ে একদম পানির যে একটা ফোয়ারা বের হয়, সেটাই কিন্তু একটা আকর্ষণীয় জিনিস এবং এটা দেখতেই মূলত সবাই আসে। তো আমি আস্তে আস্তে নিয়ে যাচ্ছি আপনাদের যেখানটায় অবস্থিত সেই জায়গাটায় আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছি। অন্যান্য বার এই হোল দিয়ে কিন্তু বেশি ফোয়ারার মতো হতো, আজকে একদমই কম। তারপরও যতটুকু আমি ধারণ করতে পেরেছি আপনাদের কাছে তুলে ধরবো। এখানে এসে দেখছি কিছু ট্যুরিস্ট আছে, সবাই দেখছে, মানে অনেক ওয়েট করতে হয়, তারপর ঢেউয়ের সাথে ওটা সম্পর্ক তো, তো অনেকক্ষণ ধরে ওয়েট করে করে তারপরে অবশেষে আমি একটুখানি ধারণ করতে পেরেছি, সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরবো। আমি এখন জায়গা নিচ্ছি, এই তো এখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে এই তো এখন এই তো হয়ে গেল, একদম ছোট্ট অল্প একটু, এই যে আরেকটা হয়ে গেল। মানে অন্য অন্য বারের তুলনায় এবারের অনেক কম। তারপর যাই হোক যতটুকু পারলাম একটুখানি ভিডিও করলাম। এখন আমরা চলে যাচ্ছি আর একটু সামনের দিকে। সামনের দিকে যেয়ে ওখান থেকেও দেখাবো যে কোন সাইড দিয়ে মানে এই হোলটা করা। আমি যতটুকু দেখাতে পারবো দেখাবো, কিন্তু পরিপূর্ণভাবে দেখানো যায় না, কারণ খালি চোখ দিয়ে দেখা যায়, কিন্তু মুঠোফোন আমার হাত যতটুকু ততটুকু। তারপরে এত বাতাস হচ্ছিল, মনে হচ্ছে আমার হাত থেকে ক্যামেরাটা মানে মোবাইলটা পড়ে যাবে। তারপরেও আমি যতটুকু পেরেছি আমি ভিডিও করার চেষ্টা করছি। আমি সামনে যাচ্ছি আস্তে আস্তে দেখানোর জন্য, আর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে এই যে এই পুরা চারিদিকের কি ধরনের পরিবেশ, এটাই আমি আপনাদের কাছে তুলে ধরছি। আর আমি হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। এই তো আমি একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে ওখান থেকে আবারও ফোয়ারা হয় কি না, তারপরে আবারও আস্তে আস্তে হেঁটে হেঁটে যাব। অস্ট্রেলিয়ার যেখানেই যান না কেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, এত ভালো লাগে, মানে যেখানেই যাই সেখানে একদম আত্মহারা হয়ে যাওয়ার মতো অবস্থা। এই যে এখানটায় যে এসেছি, এটাও কিন্তু একদম সামনাসামনি দেখতে ভীষণ সুন্দর লাগছে। শীতের সময় কিন্তু এখানে একদমই দাঁড়ানো যায় না, শীত এবং সাথে এই বাতাস থাকে। আর আজকে যেহেতু ভ্যাপসা একটা গরম ছিল, সেই জন্য এই বাতাসটা আমরা খুব উপভোগ করছি। আর এই যে সুড়ঙ্গর মতো দেখতে পাচ্ছেন, এটা দিয়েই কিন্তু ওই হোলের সৃষ্টি হয়েছে এবং ওখানে গিয়ে ফোয়ারার মতো বের হয়। আর এই যে আমি চারিদিকে আবার ভিডিও করার চেষ্টা করছি, আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এই তো এই সুড়ঙ্গটা দিয়েই চলে গেছে। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, এবং যে সকল ভাইয়াপুরা এখনও আমার পরিবারে আসে নাই সে সকল ভাইয়াপুদের বলবো আমার পরিবারে যুক্ত হয়ে যান, আমিও আপনাদের পরিবারে যুক্ত হতে চাই। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং অবসর ভাবনার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।